আসসালামু আলাইকুম, আমি Akash Ahmed, German Learning Point থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের আজকে আমি আমার সার্টিফিকেট দেখাচ্ছি বি টু লেভেলের। তো আমার সার্টিফিকেটটা দেখুন আপনারা সকলেই, এই যে দেখুন, আসলে এখানে আলো কম তো, যার জন্য সার্টিফিকেটটা তেমনভাবে দেখাতে পারতেছি না। এই যে দেখুন আমার লেজেন্ড হুয়েন শ্রাইবেন এক্সপ্রেশন, আর এই যে আমার ইস্যু ডেট, এই যে আমার ঢাকাতে আমার জন্মস্থান, আমার বার্থ ডেট, আমার এখানে প্লেস অফ বার্থ, এই তো। আর এইখানে আমার পুরো সার্টিফিকেটটা আশা করি দেখতে পেরেছেন। ওকে, এবার আসি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। আচ্ছা, তো সকালের উদ্দেশ্যে আমি এই যে আমার ল্যাপটপ স্ক্রিনে চলে আসলাম। এবার এখানে দেখুন আমার ল্যাপটপ স্ক্রিন থেকে আমি সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার এটা ফোন থেকে আমার জিমেলের স্ক্রিনশট নেওয়া। তো আচ্ছা, আমি জিমেলে আপনাদের যেয়ে দেখিয়ে দিই, একটু ওয়েট করুন। জিমেলে লগ ইন করে ফেলেছি। আচ্ছা দেখুন, তো আমার এই যে কাস্টমার নাম্বার সহ দেওয়া আছে। তো এই যে দেখুন আমার যে ইনফরমেশনটা, সেখানে আমার কি হয়েছে, আমার কাস্টমার নাম্বার তো দেখতেই পারতেছেন, এটা হলো আমার কাস্টমার নাম্বার। আর আমার যে কোর্সটা শুরু হবে সেটা কিন্তু এখনো শুরু হয়নি। এই যে দেখেন আমার কোর্সটা শুরু হবে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি আমার কোর্সটা থাকবে। তো আপনারা অনেকেই বলতেছেন ভাই আপনি সি টু কিভাবে করতেছেন। তো আমি এখনো সি টু শুরু করিনি, আমার দশ তারিখ থেকে কোর্সটা শুরু হবে। ওকে, এই যে দেখতে পারতেছেন সি টু। আচ্ছা, আর এটা হলো আমার কবে কবে ডিনস্টাগ und ডোনারস্টাগ। আর আমার যে দশ তারিখ থেকে প্রথম ক্লাস শুরু, তো এখানে আমার জয়েন হয়ে ক্লাসটা করতে হবে। এটা দেখালাম আপনাদের এখানের মেইলটা। এবার আরেকটা মেইল দেখাই আপনাদের, সেটা হলো আমার ক্লাসের পক্ষ থেকে আমাকে একটা মেইল দেওয়া হয়েছিল কিছুদিন আগে। কেন দেখাচ্ছি এটা একটু দেখেন, বলতেছি আপনাদের। এই তো দেখেন আমার আরেকটা মেল ক্লাসের পক্ষ থেকে দেওয়া হয়েছিল যে আমার সি টু যে মডিউলের গ্রুপটা আছে সেখানে কি আমার ক্লাসগুলো শুরু হবে। ওকে, তো আপনাদের সকলকে আমি বলেছি আমার দশ তারিখে জার্মানের ক্লাস শুরু। তো আপনারা চাইলে জুমে আসতে পারেন, আমি জুমের লিঙ্ক দেবো, তখন আপনারা চাইলে আমার দশ তারিখ যে জার্মান ক্লাসটা হবে সেটা আপনারা লাইভে দেখতে পারবেন। ওকে, আচ্ছা, এইবার আপনাদের উদ্দেশ্যে যে কথাটা আমি বলবো সে কথাটা হলো আমার সার্টিফিকেটের মানে সার্টিফিকেট নিয়ে। তো দেখুন আমি আমার সার্টিফিকেট আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ফোন থেকে যে স্ক্রিনশটগুলো তোলা, আমার ফোন থেকে আমি এই যে দেখেন মাইন গুয়েথে ডট ডে। এখন বাজে কয়টা একটু দেখি, এখন বাজে আমাদের আটটা। আমি স্ক্রিনশটটা নিয়েছিলাম সাতটা চুয়াল্লিশে। তো এবার দেখুন আমার যে স্ক্রিনশটগুলো, এই যে দেখুন স্ক্রিনশট, আমার এখানে হুয়েনের মার্ক আসে কত, হুয়েন না এটা না এক্সপ্রেশন, এক্সপ্রেশনের মার্ক আসে কত, নাইনটি। ওকে, দেন আমার নাইনটি এক্সপ্রেশনের মার্ক আসার পরে আমার এখানে স্ট্রাইপেনে কত আসে, এইটি এইট। এই যে দেখেন আমার কাস্টমার নাম্বার তো অলরেডি দেখেছি, এই যে zero zero six two seven six two four two five, এই যে কাস্টমার নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কোথায় গেল কাস্টমার নাম্বার, এই যে customer number zero zero six two seven six two four two five. Okay, এবার আপনাদের এখানে আরেকটা জিনিস খেয়াল দেখাবো। শ্রাইবেনের শেষ হওয়ার পরে আমাদের লেজেন, লেজেনে দেখেন ninety three out of hundred. আচ্ছা, তারপর লেজেনের পরে আমরা দেখাবো হুয়েন। হুয়েনে আমার সব থেকে বেশি খারাপ হয়েছে, সেটা হলো eighty four out of hundred. আচ্ছা, এই যে আমি আপনাদের রেজাল্টটা দেখালাম। এবার আমরা আমাদের এই যে আমার যে সার্টিফিকেট সেখানে এসি, এই যে দেখেন আমার বার্থ ডেট তো সবাই আশা করি জানেন। তো এই যে বার্থ ডেট, আমার রিডিং, লিসেনিং, রাইটিং, স্পিকিং, আমার কোথায় আমি জন্মগ্রহণ করেছি অবশ্যই ঢাকা, এই যে কলকাতা এক্সাম দিয়েছি, দেন কলকাতায় আমার কবে ইস্যু হয়েছে এটা। ওকে, এইবার আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এই যে আমার কোর্সের পক্ষ থেকে আমাকে মেসেজ দিয়েছে, এটাও তো দেখিয়েছিলাম। আচ্ছা, এবার আপনাদের কিছু কোয়েশ্চেনের আমি অ্যান্সার দিই, সেটা হলো যে আচ্ছা ভাই, আপনাদের সকলেরই নিজেদের পার্সোনাল লাইফ আছে, আমার নিজেরও পার্সোনাল লাইফ আছে, তাই না? আমি আপনাদের পড়াই, পড়ানোটুকু আপনারা আমার সাথে কানেক্টেড, বাকি যে আমার পার্সোনাল লাইফ, এই পার্সোনাল লাইফ নিয়ে আপনারা কেন কথা বলেন এত, আমি সেটা বুঝি না। হ্যাঁ, আমি কি না শিখে শুধু শুধু কি সি টুতে আসি? আমিও তো শিখছি, আমিও তো শিখে তারপরে সি টুতে আসি, তাই না? তো এখন আর কি রিসেন্টলি বলতেছেন যে আমার বিশ বছর বয়সে আমি কিভাবে এতটুকু করলাম। আসলে ভাই, আপনারা যারা দুই হাজার তিন দুই হাজার দুই এর দিকে জন্মগ্রহণ করেছেন তারা সকলেই জানেন যে বয়সটা পিছানো হয়। আপনারা এটা সকলেই জানেন যে বয়স পিছানো হয়েছে। তো যেহেতু বয়সটা পিছানো হয়েছে, তাহলে বয়সটা পিছালে তখন আমি দুই হাজার তিনে জন্মগ্রহণ করেছিলাম, বাট আমার বয়স পিছিয়ে দুই হাজার পাঁচে করা হয়েছে, তাহলে আমার বর্তমান বয়স বাইশ বছর, মানে বাইশ বছর হয়নি, হয়ে যাবে। এবার আমি বলি আমি জার্মান শেখা কবে থেকে শুরু করেছি। জার্মান শেখা শুরু করছি দুই হাজার বাইশ সালের শেষের দিকে। তো এখন দুই হাজার বাইশ থেকে এখন দুই হাজার পঁচিশ, তো ওভারঅল দুই বছর লেগেছে আমার বি টু কমপ্লিট করে সি ওয়ান আমি কমপ্লিট করেছি, বাট সি ওয়ান কিন্তু আমি এক্সাম দিইনি। অনেকে বলতেছেন আমি সি ওয়ান পাস, ভাইয়ারা আগে ভালো মতো শুনবেন, আমি সি ওয়ানের কোর্স কমপ্লিট করেছি, বাট আমি সি ওয়ান এক্সাম দিইনি। আমি জাস্ট আমাদের সি ওয়ান কোর্স কমপ্লিট করে এই যে আমাদের সি ওয়ানের এক্সামের যে ইয়াটা বলে, এই যে সি ওয়ান এক্সামে আমার এটাকে কি বলে, এই মার্কিং, মানে সি টুতে ঢোকার আগে আমার যে এক্সামটা দিতে হবে সেই এক্সামটা আমি দিয়েছি। ওকে, আচ্ছা, এবার অনেকে বলতেছেন ভাই আপনার নাম আকাশ না, আপনার নাম হলো নাফিস। আচ্ছা, আমি আপনাদের ক্লিয়ার করি বিষয়টা। বিষয়টা হলো যে আমার ডাক নাম আকাশ, এটা সকলেই জানে, যারা আমার মানে আমার যারা পরিচিত তারা সকলেই জানে আমার ডাক নাম আকাশ। কিন্তু ভাই নিজের একটা পার্সোনাল লাইফ আছে, তাই না? তো আমি আমার পার্সোনাল লাইফের সাথে আপনার আমার এই যে অনলাইন অথবা আমার যে ব্যাচের লাইফ সেগুলো আমি মিলাতে চাই না। তো আপনাদের সকলে সার্টিফিকেট দেখায় দেয়, আমি আপনাদের সার্টিফিকেট পাশাপাশি আপনাদের এই যে মাইন গোয়ের থেকে একদম সরাসরি যেটা সেটা সহ আমি দেখিয়ে দিলাম। ওকে, আর সার্টিফিকেট তো অবশ্যই দেখালাম। তো এবার আপনারা জাজমেন্ট করবেন যে ভাই আপনারা যে এতক্ষণ আমাকে যা বললেন, কয়েকজন কমেন্ট করেছেন ভাই আপনার বিশ বছর বয়সে কিভাবে পিএইচডি করলেন, কথাটা আপনাদের বুঝতে হবে যে ভাই বিশ বছর বয়সে আমি পিএইচডির কথা বলিনি একবারও। আমি বলেছি যে আমি জার্মানিতে বিএসসিতে যাব। তো আপনারা সিম্পলি থিঙ্ক করেন, যখন জার্মানিতে আপনি যাবেন, যাওয়ার পরে কি আপনার হাতে এত টাইম থাকবে যে আপনি আবার যে ভাষা শিখবেন? আপনি জার্মানিতে যাওয়ার পরে নিজেকে সামলাতে হবে, আপনার ইউনিভার্সিটি যেহেতু সিএসসি ডিপার্টমেন্ট থেকে আমি, সেটা সামলাতে হবে, পরবর্তীতে আপনার আবার ব্যাচ সামলাতে হবে, আবার নিজের রিল্যাক্সিং টাইমও লাগবে। এত কিছু করে গিয়ে আমি কখনো সি টু পড়তে পারবো? অবশ্যই না। কারণ ওইখানে রান্না আমার, খাওয়া আমার, সকল কিছু আমার। আমার নিজেরটা যদি করতে হয় তখন তো আমার আর ভাষা শেখা পসিবল হবে না। তো ভাষা শিখতে গেলে আমার আবার ইউনিভার্সিটি পিছাতে হবে, ইউনিভার্সিটি শিখতে গেলে ভাষা পিছাতে হবে। তো যার জন্য আমি Bangladesh এ যতদিন বসে আছি ততদিন আমি চাচ্ছি যে পুরো সি টুটা কমপ্লিট করে হয় Bangladesh থেকে এক্সাম দেবো, নাহলে আমি জার্মানিতে যেয়ে এক্সাম দিয়ে আমি একদম ফ্রি হয়ে যাব। দেন ফ্রি হওয়ার পর আমি বিএসসি করব, মাস্টার্স করব, দেন পিএইচডি করব। আমি কিন্তু একবারও বলিনি যে আমি ডিরেক্ট পিএইচডি করব, বুঝতে পেরেছেন? কারণ ওইখানে।